রে ভালোবাসি সে কি রে তা জানে, ওরে জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে। ওরে জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে। ও সে ব্যথা দিয়া চলে গেল রে, ও সে ব্যথা দিয়া চলে গেল রে, অচেনা কোন বনেতে। জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে। এই জগতে ভালোবাসা সুখের লাগি নয়, ভালোবাসার বিনিময়ে শুধু ব্যথা পেতে হয়। ওরে আমি যার কাছে যাই পাই বেদনা রে, ওরে আমি যার কাছে যাই পাই বেদনা রে, ব্যথা ভরা এই জীবনে। জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে। পরকে ভালোবেসে আমার কান্না হলো সাত, আমার চোখের জল দেখিয়া বেদনা নাই তার। ওরে পরকে দিয়া ভালোবাসা রে, ওরে আমি পরকে দিয়া ভালোবাসা রে, ভুল করলাম এই জীবনে। জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে।
পাগল বিজয় বলে ভালোবাসা আমার হলো না। আমি এই জগৎ ঘুরিলাম, মনের একটাও মানুষ পাইলাম না। পাগল বিজয় বলে ভালোবাসা আমার হলো না। আমি এই জগৎ ঘুরিয়া মনের একটা মানুষ পাইলাম না। আমি পরকে দিয়া ভালোবাসা রে, ওরে আমি পরকে দিয়া ভালোবাসা রে, হারা হইলাম এই জীবনে। জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। আমি যারে ভালোবাসি সে কি রে তা জানে? ওরে জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা দিত না পরাণে। ও সে জানলে পরে এমন করে ব্যথা, ওরে ব্যথা দিত না পরাণে।